অধ্যাপক আলী রীয়াজের নেতৃত্বে গঠিত সংবিধান সংস্কার কমিটির প্রস্তাব বাস্তবায়ন হলে বদলে যাবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, বদলে যাবে দেশের নামও, বদলে যাবে আরো অনেক কিছু। ডক্টর রিয়াজের নেতৃত্বে গঠিত সংবিধান সংস্কার কমিটির প্রস্তাবগুলো পর্যালোচনা করে আমাদের মনে পড়ে যাচ্ছে সুকুমার রায়ের বিখ্যাত খিচুড়ি ছড়াটির কথা। ওই ছড়াটির প্রথম দুটি লাইনের কথা। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁসজারু, কেমনে তা জানি না। আমাদের বিশ্লেষণ হলো, সংবিধান সংস্কার কমিটি যেসব প্রস্তাব দিয়েছে সেগুলো আমাদেরকে উপহার দিচ্ছে একটি আকাশ কুসুম সংবিধান। এই সংবিধান সংস্কার প্রতিবেদনকে আমরা বলছি হাঁসজারু সংবিধান। কেন বলছি এমন কথা তা শুনতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। এগারোই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর শাহদীন মালিককে প্রধান করে সংবিধান সংস্কার কমিশন গঠনের কথা জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সংশোধন না সংস্কার এই তর্কে সিদ্ধান্তে পৌঁছাতে না পেরে মাত্র আট দিনের মাথায় আঠারোই সেপ্টেম্বর সংবিধান সংস্কার কমিটি থেকে সরে যান ডক্টর শাহদীন মালিক। তার জায়গা নেন ডক্টর ইউনূসের অত্যন্ত আস্থাভাজন বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক ইলিনয় স্টেট ইউনিভার্সিটির distinguished professor doctor Ali Riaz. সাতই অক্টোবর আলী রীয়াজের নেতৃত্বে নয় সদস্যের সংবিধান সংস্কার কমিশনের প্রজ্ঞাপন জারি করে সরকার। কমিটির নির্ধারিত নব্বই দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে না পারায় সরকারের পক্ষ থেকে সময় বাড়িয়ে পনেরোই জানুয়ারি করা হয়। ওই দিন সংবিধান সংস্কার কমিটি তাদের প্রতিবেদন জমা দেয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশগুলো আমরা পর্যালোচনা করেছি। আমাদের দৃষ্টিতে এই কমিটি একটি আকাশ কুসুম সংবিধানের ধারণা আমাদের উপহার দিয়েছেন। তারা এমন কিছু বিষয় তুলে ধরেছেন যেগুলো বাস্তবায়ন হলে ক্ষমতার ভারসাম্য রক্ষার নামে চালু হতে পারে একটি অকার্যকর সরকার ব্যবস্থা। সেই সঙ্গে নির্বাচিত জনপ্রতিনিধিদের সঙ্গে শাসন ক্ষমতার অধিকারী হবেন অনির্বাচিত ব্যক্তিরাও। আমাদের বিবেচনায় প্রায় তিন মাসের বেশি সময় ব্যয় করে অধ্যাপক আলী রীয়াজের কমিটি যেসব সুপারিশ দিয়েছে সেগুলো বাস্তবায়ন হলে বর্তমান অন্তর্বর্তী সরকারের মতো একটি দুর্বল ও ভঙ্গুর সরকার ব্যবস্থা চালু হবে বাংলাদেশে। একের পর এক অচলাবস্থা ও সংকটের মুখে পড়বে জনগণ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বাহাত্তরে প্রণীত সংবিধানের মূলনীতি হিসেবে গৃহীত হয় জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। তবে সংস্কার কমিটির প্রস্তাবিত নতুন সংবিধানে বাদ পড়েছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার নীতি। এই তিনটি বাদ দিয়ে নতুন চার মূলনীতি সুপারিশ করা হয়েছে। শুধু তাই নয়, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও জাতীয়তাবাদের সঙ্গে সংশ্লিষ্ট সংবিধানের আট, নয়, দশ ও বারো অনুচ্ছেদ বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। বর্তমান সংবিধানের নবম অনুচ্ছেদে রয়েছে জাতীয়তাবাদ প্রসঙ্গ। এতে বলা হয়েছে, ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি ঐক্যবদ্ধ ও সংকল্পবদ্ধ সংগ্রাম করে জাতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করেছে, সেই বাঙালি জাতির ঐক্য ও সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। সমাজতন্ত্র ও শোষণ মুক্তি শিরোনামে দশম অনুচ্ছেদে বলা হয়েছে, মানুষের উপর মানুষের শোষণ হতে মুক্ত ন্যায়ানুগ ও সাম্যবাদী সমাজ লাভ নিশ্চিত করবার জন্য সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে। ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতার কথা রয়েছে দ্বাদশ অনুচ্ছেদে। এতে বলা হয়েছে, ধর্মনিরপেক্ষতা নীতি বাস্তবায়নের জন্য সব ধরনের সাম্প্রদায়িকতা, রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার এবং কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বৈষম্য বা তার উপর নিপীড়ন বিলোপ করা হবে। আলী রীয়াজের কমিটির সুপারিশে এসব অনুচ্ছেদ বাদ দিতে বলা হয়েছে। এর পরিবর্তে তারা মূলনীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্রকে গ্রহণের পরামর্শ দিয়েছেন। কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ একটি বহুত্ববাদী, বহু জাতি, বহু ধর্মী, বহু ভাষী ও বহু সংস্কৃতির দেশ, যেখানে সকল সম্প্রদায়ের সহ অবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। আমাদের পর্যবেক্ষণ হলো, আগের যে তিনটি মূলনীতি বাদ দিয়ে নতুন করে যে চারটি মূলনীতি প্রতিস্থাপনের প্রস্তাব করা হয়েছে, তার মধ্যে ভাষাগত শৈলীর পরিবর্তন ছাড়া নতুন কিছুই নেই। উল্টো আমরা দেখতে পাবো কিছু ক্ষেত্রে বর্তমান সংবিধানের বিস্তৃত ব্যাখ্যাকে সীমাবদ্ধ করা হয়েছে। যেমন ধর্মনিরপেক্ষতা নীতিতে সব ধর্মের সমান মর্যাদা এবং ধর্মীয় অপব্যবহার রোধ করার প্রতিশ্রুতি পরিষ্কারভাবে নেই প্রস্তাবিত নতুন সংবিধানে। সংবিধানের সংশোধনী প্রস্তাবের সংক্ষিপ্ত সারে বহুধর্মী শব্দটির উল্লেখ করা হলেও এটি বহু ধর্ম অর্থে ব্যবহার করা হয়েছে কিনা আমরা নিশ্চিত নই, কারণ বাংলার সংসদ অভিধানে বহুধর্মী শব্দের কোনো অস্তিত্বই নেই। তাছাড়া প্রচলিত অর্থ বহুধর্মী শব্দের অর্থ এক একজনের কাছে এক এক রকম। সংবিধানের মতো রাষ্ট্রের সর্বোচ্চ আইনের ক্ষেত্রে বিভ্রান্তকর অর্থের শব্দের ব্যবহার সংস্কার কমিটির সদস্যদের দায়সারা আচরণকেই আমাদের সামনে তুলে ধরেছে। মূলনীতির সাথে সাংঘর্ষিক একটি বিতর্কিত বিষয় হলো রাষ্ট্রধর্ম। এ নিয়ে বহুদিন বাংলাদেশের বর্তমান সংবিধানের দুইয়ের ক অনুচ্ছেদের সমালোচনা চলেছে।
যেখানে বলা হয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করবে। ডক্টর রিয়াজের সংস্কার কমিশন রাষ্ট্রধর্ম নিয়ে কোনো সুপারিশ আমাদের সামনে তুলে ধরেনি। তার মানে ধরে নেওয়া যায় বর্তমান সংবিধানের মতো আগামীতেও ইসলামকে রাষ্ট্রধর্ম রাখার বিষয়ে একমত সংস্কার কমিশন। ডক্টর রিয়াজের সংস্কার কমিশন একাত্তরে অর্জিত দেশের নাম ও পরিবর্তনের প্রস্তাব করেছে। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের নাম বদলে হবে জনগণতন্ত্রী বাংলাদেশ, আর প্রজাতন্ত্র শব্দটি বদলে হবে নাগরিকতন্ত্র। তবে দেশের ইংরেজি নাম পিপলস রিপাবলিক অব বাংলাদেশই থাকবে। আবার সংবিধানের ইংরেজি সংস্করণে রিপাবলিক থাকছে রিপাবলিক হিসেবে। সেক্ষেত্রে পিপলস রিপাবলিকের বাংলা জনগণতন্ত্রী কিভাবে হচ্ছে তার কোনো ব্যাখ্যা কিন্তু আমরা পাইনি। সংবিধান সংস্কার কমিটি রিপাবলিকের বাংলা করতে চায় নাগরিকতন্ত্র, তাহলে সেই হিসেবে পিপলস রিপাবলিক অব বাংলাদেশ নাম হতে হবে জননাগরিকতন্ত্রী বাংলাদেশ। এমন সব অদ্ভুত জটিলতা ভর করেছে প্রস্তাবিত সংবিধানে। আমরা পর্যালোচনা করে দেখেছি সংস্কার কমিটির প্রস্তাব বাস্তবায়ন হলে বাংলাদেশে চালু হবে অদ্ভুত দূরে এক শাসন ব্যবস্থা। এমন সরকার দেখতে পাওয়া যাবে যেখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সংসদের দুই কক্ষের স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচিত হতে পারেন এক এক দল থেকে। কারো ক্ষমতা কারো চেয়ে কম হবে না, বরং সবাই বিশেষ ক্ষমতার অধিকারী ভোগ করে প্রতি মুহূর্তে আটকে যেতে পারে যে কোনো সিদ্ধান্ত। কাজেই কারা ক্ষমতায় আর কারা ক্ষমতার বাইরে সেই ধাঁধার মধ্যে কাটাতে হবে হরেক রকম পন্থায় নির্বাচিতদের। যেমন রাষ্ট্রপতি সংসদের সংখ্যাগরিষ্ঠ দল থেকে নির্বাচিত নাও হতে পারেন, কারণ রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিবেন সংসদের নিম্নকক্ষের চারশো এবং উচ্চকক্ষের একশো পাঁচ সদস্য। এটাই শেষ কথা নয়, দেশের চৌষট্টি জেলার জেলা সমন্বয় কাউন্সিলের থাকবে চৌষট্টি ভোট। এর বাইরে দেশের সিটি কর্পোরেশন কাউন্সিলের পক্ষ থেকেও থাকবে একটি করে ভোটাধিকার। এর মানে হলো জেলা সিটি কর্পোরেশন থেকে শুরু করে সংসদের দুই কক্ষের সব সদস্য ভোট দিয়ে নির্বাচিত করবেন রাষ্ট্রপতিকে। আবার সংসদের নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনের ভিত্তিতে নির্বাচিত হবেন প্রধানমন্ত্রী। তবে কেবল অর্থবিল ছাড়া নিম্নকক্ষের সদস্যরা তাদের নিজ দলের প্রতি সমর্থন জানাতে বাধ্য থাকবেন না। ফলে দেখা যেতে পারে কোনো দল বিজয়ী হলো প্রধানমন্ত্রী বনে গেছেন অন্য কোনো দলের কেউ। আবার এমনও হতে পারে রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া জেলার আলাদা ভোট থাকায় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী হয়েছেন বিপরীত দলের নেতারা। এই প্রস্তাব বাস্তবায়ন হলে একই অদ্ভুত ব্যবস্থা তৈরি হতে পারে স্পিকার ও ডেপুটি স্পিকার, এমনকি বিরোধী দলীয় নেতা নির্বাচনের ক্ষেত্রেও। আমরা এমনও দেখতে পারি প্রতিটি দায়িত্বে আলাদা আলাদা রাজনৈতিক মতাদর্শের নেতা দায়িত্ব পেয়ে একটি হাঁসঝাড়ু সরকার হাজির হয়েছে দেশবাসীর সামনে।
আমাদের বিশ্লেষণ হলো, ভবিষ্যতে অরাজনৈতিক শক্তি, বিশেষ করে এনজিও, সুশীল সমাজের লোকজনকে বিশেষ প্রক্রিয়ায় ক্ষমতায় বসানোর একটি কৌশল হতে পারে এটি। কারণ প্রস্তাবিত সংস্কারে নির্বাচনের ফাঁকেও অনির্বাচিত ও অরাজনৈতিক ব্যক্তিদের সংসদে যাওয়ার সুযোগ রাখা হয়েছে। যেমন উচ্চকক্ষের একশো পাঁচ সদস্যের মধ্যে একশো জন নিম্নকক্ষের সদস্যদের সমর্থনে মনোনয়ন পেলেও বাকি পাঁচজনকে মনোনয়ন দিবেন রাষ্ট্রপতি। তবে এই পাঁচজন কোনোভাবেই সংসদের কোনো কক্ষের সদস্য বা রাজনৈতিক দলের সদস্য হতে পারবেন না। আমাদের পর্যালোচনা হচ্ছে, প্রস্তাবিত সংবিধানে সরকারের মধ্যে বহু ধরনের সরকার ব্যবস্থা রাখা হয়েছে। এর মধ্যে সরকারটি কাদের সেটা যেমন ঘোলাটে, তেমনি সরকারের চেয়েও ক্ষমতাধর হয়ে উঠবে অন্য কেউ। আমরা দেখতে পাচ্ছি এই প্রস্তাব অনুমোদন পেলে সর্বোচ্চ ক্ষমতা থাকবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসির। এনসিসির হাতে থাকবে নির্বাচন commission, attorney general office, P S C, Dudok, মানবাধিকার কমিশন, স্থানীয় সরকার কমিশন সহ তিন বাহিনী প্রধান নিয়োগের মূল দায়িত্ব। এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকেও বাছাই করবে এনসিসি। তবে যেভাবে এনসিসির সদস্য বাছাইয়ের প্রস্তাব করা হয়েছে তাতে স্পষ্ট রশি টানাটানির মাঝে পড়ে লেজে গোবরে অবস্থায় পড়বে এই কাউন্সিল। কারণ এই কাউন্সিলে থাকবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা থেকে শুরু করে সংসদের দুই কক্ষের বিভিন্ন দলের সদস্যরা। সরকারের না থেকেও যেমন সরকারের চেয়ে বেশি পাওয়ারফুল হবে এনসিসি, তেমনি সংসদ ভেঙে গেলেও পুরো জাতির উপর ছড়ি ঘোরাতে পারবে তারা। তার মানে জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তাদের চেয়েও বেশি ক্ষমতাধর হবে এই এনসিসি। বুঝতেই পারছেন কি এক অলীক সংবিধান ও ক্ষমতার ভারসাম্যের দিকে আমাদের নিয়ে যাচ্ছেন ডক্টর আলী রীয়াজের সংবিধান সংস্কার কমিটি। শুরু করেছিলাম সুকুমার রায়ের খিচুড়ি ছড়াটির শুরুর দুটি লাইন দিয়ে। শেষে এসে মনে হচ্ছে ডক্টর রিয়াজের কমিশনের প্রস্তাবের সাথে ওই ছড়ার শেষ দুটি লাইনও মিলে যায়। সিংহের শিং নেই এই তার কষ্ট, হরিণের সাথে মেলে শিং স্পষ্ট। প্রস্তাবিত সংবিধানের আরো বেশ কিছু অসঙ্গতি আমাদের চোখে পড়েছে, সেগুলো নিয়েও কথা বলবো আগামীতে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।